হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে রান্নাটা শেয়ার করতে একটু দেরি করে ফেললাম। একদিন বাদে একদিন দুপুর 1:30টার সময় আমি রান্না শেয়ার করে থাকি। আজকে যে রান্নাটা আমি শেয়ার করতে চলেছি এই রান্নাটা খুবই হেলদিভাবে তৈরি করার চেষ্টা করেছি। যেরকম আমি এর মধ্যে দেব সজনের ডাটা, sojne data diye কাতলা মাছের ঝোল। 2-3টে রসুনের কোয়াও দিয়ে দেবো, যেহেতু এটা কাতলা মাছ। 3-4টে সজনের ডাটার আঁশটাকে ভালো করে ছাড়িয়ে মাঝারিভাবে কেটে নিয়েছি। একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য অল্প একটু আদা। প্রেশার কুকারে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। 4 কোয়া রসুন, অল্প একটু আদা, একটা টমেটোর অর্ধেকটা, কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। 1 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। একটু চিড়ে দিলে সবথেকে ভালো হয়। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। এবার যে পেস্টটা তৈরি করেছি সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। সজনের ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, calcium, iron, folic acid, protein সব কিছুতে ভরপুর। ফোলেটও রয়েছে। এতে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সজনে ডাঁটার উপকারিতা সম্পর্কে আরও কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। যাদের হাই প্রেশার রয়েছে তাদের জন্য sojne data খুব উপকারী। হজমের সমস্যার সমাধানও করে। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু অনেক উপকারী একটা সবজি। জ্বর সর্দির ক্ষেত্রে সুপার ওষুধ হিসাবে কাজ করে। মানুষের দেহের বিভিন্ন রকমের রোগের প্রতিরোধ করে। মশলাটা কষানোর সময় দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ নুন আর হলুদের গুঁড়ো। বন্ধুরা, আপনারা কি জানেন সজনে পাতারও অনেক উপকারিতা রয়েছে। সজনে পাতার রস বানিয়ে প্রতিদিন সেবন করলে ওজন কমে। যাদের ডায়াবেটিস রয়েছে তারাও কিন্তু প্রতিদিন খেতে পারবে। রক্তে অত্যাধিক শর্করা হয়ে গেলে এটা কিন্তু কমাতে সাহায্য করে। আজকের পর থেকে কিন্তু শুধু ফুল বা ডাঁটাটাই খাবেন না, সজনে পাতার রস বানিয়েও খেতে পারেন মাঝে মধ্যে। সজনের ডাঁটাগুলোকে হালকা করে ভাপিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটার মধ্যে এখন আমি সজনের ডাঁটাগুলোকে দিয়ে দেব এবং ভালোভাবে কষাতে শুরু করব। ডাঁটার সাথে সাথে আমি টমেটো কুচিও দিয়ে দেব। একটাই টমেটো ব্যবহার করেছি রান্নায়। একটা টমেটো অর্ধেক আমি পেস্ট করে দিয়েছি আর অর্ধেকটা এভাবে কুচি করে দিয়ে দিলাম। সেদ্ধ করা আলুগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করেছি হালকাভাবেই, সেই জন্য আলুগুলো কিন্তু গলে যাওয়ার ভয় নেই।
মশলার মধ্যে আলুগুলোকে আর ডাটাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব গরম জল। খুন্তির মধ্যে বেশ কিছুটা মশলা ছিল, সেই জন্য খুন্তির ওপরেই গরম জলটা ঢেলে দিলাম। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একদম কম আঁচে ডাটাগুলো সেদ্ধ হওয়া অবধি মাছগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে ঝোলের মধ্যে। এই কাতলা মাছটা খুবই ফ্রেশ ছিল আর সেই জন্যই আমি এইভাবে রান্নাটা করেছি। যদি চালানি মাছ হয় তা দিয়ে কিন্তু রান্নাটা করা যাবে না, কারণ চালানি মাছে একটু গন্ধ থেকে যায় আর ফ্রেশ রুই কাতলায় কিন্তু গন্ধ থাকে না। সেই জন্য একদম টাটকা রুই কাতলা হলে তবেই রান্নাটা করবেন। একঘেয়েমি অনেক তেল ঝাল দিয়ে রুই কাতলা তো আমরা প্রায় খেয়ে থাকি। আসছে গরমে জিরে বাটা, সামান্য একটু জিরে, আলু আর সজনের ডাঁটা দিয়ে এইভাবে করবেন, শরীরের জন্য খুব উপকারী এই রান্নাটি। পেটও ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। ডাঁটাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা।
তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন।